ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্যে কূটনৈতিক উত্তেজনা চরমে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani phone দিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে এবং দিয়েছেন তীব্র প্রতিবাদ। শেখ তামিম স্পষ্ট বলেন, ইসরায়েলের এই হামলা ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন, আন্তর্জাতিক আইনের সরাসরি অবমাননা। এদিকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের ভূমিকারও কড়া সমালোচনা করে বলেন, যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করে নিজেদের দাবি মানাতে চায়, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, আজ আমেরিকা প্রকাশ্যে ইরানের উপর ইসরায়েলি আগ্রাসনকে সমর্থন দিচ্ছে। তারা ভাবে আমরা ভয় পাব, কিন্তু ইরান কখনও মাথা নত করেনি, করবেও না। ইসরায়েলি হামলার পর কাতার যেভাবে ইরানি জনগণের পাশে দাঁড়িয়েছে, তার জন্য প্রেসিডেন্ট কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আমাদের জনগণের প্রতি কাতারের সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। প্রশ্ন উঠছে, এই কূটনৈতিক সংহতি কি পরমাণু উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে? মধ্যপ্রাচ্যে কি বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে?